খাজা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি। যে দরদ বান্দা বলতেন, বাবা মুরিদ খাইলে আমার খানা হইয়া যায়, মুরিদ ঘুমাইলে আমার ঘুম হইয়া যায়। আজকে খাজা রজনীতে হজরত শরীফের দিকে তাকায়, রওজা শরীফের দিকে তাকায়, বাজান আমরা দেখতে পারি না, হুজুর তো বাবার দিকে তাকায়, রওজা শরীফের মাটি ভিজাইতেছে। আমাদের চোখের পানি কাকতি মিনতি, এই মিলাদ শরীফের সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল বাবা নুরের রওজা মুবারকে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আমার দয়াল পীরের রাজের উপর রাজেটা খুশির উপর খোঁজ থাক বাবার এই সত্য তরিকা সত্য মাঝে হাত তামাম পৃথিবীর ঘরে ঘরে কিয়ামত পর্যন্ত ধুমধামের সহিত জারি আর কায়েম রাখিয়া দাও আল্লাহ। এই সত্য তরিকা যত মুরিদ তামাম পৃথিবীতে সবাইকে দয়া করে কবুল কর আল্লাহ। বাবার পাক কদমের সাথে মজবুত করে বেঁধে দাও, বাবার রুহানি তাওয়াজ্জু ভিক্ষা দিয়া সকল মুরিদানদের মুর্দাদের দয়া করে জিন্দা করে দাও আল্লাহ। সব নিজের পৌঁছায় দাও দাও বাবার আপনজন পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ি কুল ভালোবাসার লোক মিল মোহাম্মদের লোক মানব মা মাগফুরা পরে বিরাম্মা সাহেব বিরাম্মা সাহেবের দয় শ্রদ্ধা মেজর জানাল খান প্রবাহ সাহেব তাওয়াক্কুল সাহেব ময়জান খালাবানি সব বিশ্ব জাকের মঞ্জিল আশেপাশে এলাকাবাসী যারা কবরে তামাম পৃথিবীতে বাবার যত মরে যান আমাদের জাকের ভাই জাকের বোন মা ভাই যত আওলাদ আমাদের পীর ভাই বীর যে যেভাবে কবরে সকল আর আর পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। তোর এখানে আন্তরিকের বাদশা মুজাহিদ আল হুসাইন দিন আবি হুসাইন তারিসা সাহেব সাহেব খাওয়া খাবে না রহমত নেকবত যদুল আল্লাহ ভাই খাজা মাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি গাউস বাংলাদার কোন রহমাতুল্লাহ আলাইহি সুলফাতে শাসি ওয়াজির তাদের হুসাইন তাদের নেকবত যদুল আল্লাহ ভাই তোর মাকলুন মারহুম মাগফুর আযুর রাকাত রহমাতুল্লাহ আলাইহা তিনার কইজা টুকরে আছেন আহমদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের লক্ষ লক্ষ জাকেরানদের একমাত্র দাদু পীর এনার শান্তি মঞ্জিলে এনায়েতপুরে আরাম করতেছেন। দাদু জানাই পাক মাজার শরীফে দয়া করে নজর পৌঁছায় আল্লাহ। মারহুমা মাগফুরা দাদু মাজার হুজুরে দয়া করে নজর পৌঁছায় দাও। হাজিরা মজলিসে মিসকিনের দল তোর শাহী দরবারে যারা হাত তুলে কাঁদতেছে আল্লাহ, আমাদের জান যত গানা বাপ মা দাদা দাদি নানা নানি খালা খালা মামা মামি চাচা চাচি ফুফু ফুফু স্ত্রী পুত্র মোহাম্মদের লোক উস্তাদ মহোদয় ভালোবাসার লোক ওই না অন্ধকার কবর থেকে খাজা রজনীতে যখন আমরা বাবার কদম মোবারক আসতেছিলাম, গায়কে বলতেছিল রে কিচ্ছু চাই না, বিশ্ববলের কদম থেকে আমাদের জন্য একটু দোয়া পাঠা। আজকে আমরা বাবার কদম মোবারকে হাজিরা দিয়ে কাঁদতেছি আল্লাহ, মিলাদ শরীফে হাত তুলে কাঁদতেছি। এই মুহূর্তে আপনজন কবর গোলারে দয়া করে তুমি জান্নাতের বাগান বানা দাও আল্লাহ। আল্লাহ মিলাদ শরীফের সওয়াব পৌঁছায় দাও, তাদের কবরকে রোশন করে দাও, কবরকে কুশাদা কর। বাবার খাতিরে মিলাদ শরীফের বা বরকতে কালকে কিয়ামত পর্যন্ত সকলের উপর দয়া করে তুমি রাজি আর খুশি হয়ে যাও আল্লাহ। বিশেষ করে কক্স বাজারে যাকে ভাই আলতাফ ভাই দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, আমার ভাই কি তুমি জান্নাতুল ফেরদাউসে মেহমান বানা দাও আল্লাহ। বাবার গোলাম হিসেবে গোল করে নাও, মন কারাগারের সওয়াল জবাব সহজ করে দাও। আমার ভাইয়ের কবরকে দয়া করে তুমি নূরান্বিত করে দিয়া আল্লাহ কাল কিয়ামত পর্যন্ত ভার উপর দয়া করে আজের খুশি হওয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও, আমাদের সিনা থেকে গুনাহটা কোটায় নাও, পরকালে যাওয়ার পূর্বে যার যার স্থান দেখা দাও, আমাদের সবাইকে দয়া করে বেহেশতের সুসংবাদ দান করো আল্লাহ। যে যে আশা করে মাকসাদ লয়ে বাবার কদম ধরে হাত তুলে আমিন আমিন বলে হাও মাও করে কাঁদতেছি আল্লাহ। জানি না রে কার মনে কি দুঃখ, কার মনে কি ব্যথা, কার মনে কি কামনা বাসনা, তুমি তো আলিম বিজাতি সুদূর, সবাই অন্তর আর খবর জানো, দয়া করে মা করে বাবার ইজ্জতের খাতিরে এই না খাজা নজনে মিলাদ শরীফের বা বরকতে আমাদের প্রত্যেকের মনের অনেক বাসনা দয়া করে তুমি পুরা কইরা দাও আল্লাহ। কঠিন কঠিন বিমার দূর করে দাও, মিথ্যা মামলা থেকে খালাস দাও, ঋণ পরিশোধের সুব্যবস্থা করে দাও, পেরেশানি দূর করে দাও, হালাল রোজগার দাঁড় করে দাও, ছাত্রদের জ্ঞান শক্তি বাড়ায় দাও, পরীক্ষার্থীদেরকে পাশ করার তৌফিক দাও, বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে এক একজনকে আলেম কামেল হিসেবে দয়া করে কবুল করে নাও আল্লাহ। রাজ শরীফের বাসস্থানের লোকের খেদমত করে, দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টের ভাইরা ভিতর বাড়িতে বোনেরা যে যেভাবে খেদমত গোলামি করে সকলের খেদমত গোলামি বাবার কাছে কবুল কইরা নাও। তামাম পৃথিবীর মুসলমানদের বিজয় দাও, তামাম পৃথিবীর মুসলমানদের বল বাড়ায় দাও, কাফেরদের বল কমায় দাও, তামাম পৃথিবীর মুসলমানদের বিজয় নিশানা কাছে বাতাসে উড়ায় দাও আল্লাহ। বাংলাদেশ ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহদের ইজ্জতের খাতিরে বাংলাদেশের উপর তোমার খাস রহমত বর্ষণ করো আল্লাহ। আল্লাহ বাংলাদেশ, আল্লাহ ইরান, রব্বুল আলামিন ফিলিস্তিন, গাজা, ইন্ডিয়া সহ যত তামাম পৃথিবীতে এই সত্যতা আল্লাহ সত্য ইসলামকে ধারণ করতে যায় সাদা তাজা রক্ত দিয়ে শাহাদাতের পেয়ালা বরণ করে নিও, সকল শহীদদেরকে তুমি শহীদ মর্যাদা দিয়া জান্নাতের উচ্চ মাকাম বানা দাও। তামাম পৃথিবীর ঘরে ঘরে সত্যদেরকে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য বহু স্থলাভিষিক্ত করে করে দেখান দিও। আমাদের মাতার তাজ ফরম সদ্দি আল্লাহ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রাখিয়া গোলামদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায় দাও। পরম সদ্দি আল্লাহ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়ায় দাও। খাজা মুজাদ্দিদি মিয়া মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়ায় দাও। খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব সহ বাবার হারে ভাইদেরকে সুস্থ রেখে হায়াত বাড়ায় দাও আল্লাহ। বাবার খাতিরে আমাদের আপনজন জায়গার ভাই বোন পরিবার পরিজন যে যে আছে সকলকে হাতে তৈবা দান করো আল্লাহ। আর এই তৌফিক ভিক্ষা দাও একদম যেন তোমার নাম না ভুলিয়া যায়, তোমার নাম হাসরে বিচারে ফুলচরেতে তোমার নাম ঘুমে শয়নে স্বপনে জাগরণে মৌতে নেই আল্লাহ। তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদের সকলকে দয়া করে খাতেমা বিল খায়ের নসিব করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।